জানিয়ে সাড়ম্বরে পালিত হল শিক্ষক দিবস। ছাত্রছাত্রীদের পাশাপাশি জনপ্রতিনিধি ও স্কুলে পরিচালন সমিতির পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা জানানো হয়। চলে স্কুলের কচিকাঁচাদের নিয়ে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। শেষে মিড ডে মিলে স্কুলের বাচ্চাদের জন্য ছিল মাংস ভাতেরও ব্যবস্থা। এইভাবে শিক্ষক দিবস পালন করা হলো শাসনের পাকদহ বালিপুর এফপি স্কুলে। জানা গেছে, ওই স্কুলে পরিচালনা সমিতির সভাপতি তথা স্থানীয় জনপ্রতিনিধি ও উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া বিধানসভা তৃণমূল নেতা বিশিষ্ট সমাজসেবী আব্দুল হাইয়ের উদ্যোগে এই অনুষ্ঠানে আয়োজন করা হয়। মূলত স্কুলের প্রধান শিক্ষক শিশির বরণ রায় সহ অন্যান্য সহ শিক্ষকদের এদিন উত্তরীয় পরিয়ে ডায়েরি বই দিয়ে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি সমাজসেবী আব্দুল হাইয়ের উদ্যোগে এদিন স্কুলের দুশো পঞ্চাশ জন পড়ুয়ার হাতে স্কেল বক্স তুলে দেওয়া হয়। এই ব্যাপারে আব্দুল হাই বলেন, মুখ্যমন্ত্রী দেখানো পথে আমরা স্কুল শিক্ষকদের সম্মান জানাতে পেরেছি। সারাটা বছর তারা নিরলস পরিশ্রম করে যেভাবে নতুন প্রজন্মকে গড়ে তুলেছেন তা অস্বীকার করার জায়গা নেই। তাই তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। পাকদহ বালিপুর এপি স্কুলের প্রধান শিক্ষক শিশির বরণ রায় বলেন, আজকের এই দিনটাতে আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে সম্মান পাই, কিন্তু জনপ্রতিনিধি আব্দুল হাই ও স্কুলের পরিচালন সমিতির পক্ষ থেকে এইভাবে আমাদের সম্মান জানানো আমরা আপ্লুত। ছাত্রছাত্রীদের গড়ার জন্য আমাদের ইচ্ছা শক্তি আরও বেড়ে গেল এবং আব্দুল হাই নিজের উদ্যোগে আজ শিক্ষক দিবস উপলক্ষে প্রত্যেক ছাত্র ছাত্রীকে একটি করে স্কেল বক্স এবং আমাদের শিক্ষকদের উত্তরীয় ব্যাচ, ফুলের তোড়া, মিষ্টি, পেন, ডায়েরি দিয়ে।
পাকদা বালিপুর এপি স্কুলে শিক্ষক দিবস আজকে পালন করলাম। সর্বপল্লী রাধাকৃষ্ণ তার এতে আজকে আমরা জন্মদিন হিসেবে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক শিক্ষক দিবস মাননীয় মুখ্যমন্ত্রীর এটা সারা রাজ্য জুড়ে এটা পালিত হচ্ছে।
দেখানো পর
আজকে পাকদা এপি স্কুলে আমরা পালিত করলাম। টিচার, স্কুল শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা এবং গার্জিয়ান সহ ছাত্রছাত্রীদের নিয়ে,
আর দেখলাম যে ছাত্রছাত্রীদের কেউ স্কেল বক্স দেওয়া হয়েছে, এটা মানে কি?
যাতে ছাত্রছাত্রীরা একটু উৎসাহ আনন্দ পায় সেই জন্য আমরা আমাদের ভিইচি কমিটি এবং আমাদের যারা গার্জেন আছে এখানে তাদেরকে নিয়ে আমরা তাদেরকে আড়াইশো তিনশো মতো এক্সেল বক্স তাদেরকে আমরা দিয়েছি।
সারা বছর শিক্ষকরা আহ, ছাত্রছাত্রীদেরকে আহ, গড়ার জন্য তৈরি করেন, আজকে আপনারা এগিয়ে এসে সংবর্ধনা দিলেন কেন হঠাৎ করে?
আমরা চেয়েছি যে যারা শিক্ষক একটা ছাত্রছাত্রী তৈরি করে, আমরা সেই হিসাবে ভিসি কমিটি এবং আমাদের যারা গার্জেন আছে একত্রিতভাবে দেখেছি যে একটা একটা শিক্ষক ছাত্রছাত্রী তৈরি করে, যারা উৎসাহ হিসেবে আরও যাতে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিতে পারে এবং পড়াশোনাটা ভালো করাতে পারে, সেই জন্য তাদেরকে আমরা দিয়েছি।
আপনি যাবেন?
খুবই আনন্দ যে ছাত্রছাত্রীরা এত ভালো তারা নাচ গান শিখেছে, আমাদের যে সকলের সামনে সুন্দরভাবে তারা নাচ গান করলো, এটা একটা শিক্ষকদের যারা যারা এখন শিক্ষক আছে তারা এটা তাদেরকে তৈরি করছে। যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালিত করতে বলেছেন, সারা রাজ্য জুড়ে সমস্ত স্কুলে চলছে, এই জন্য আজকে স্পেশাল ডে, আমরা স্পেশাল ডেতে তাদেরকে একটু আনন্দিত করলাম। আমি চাইবো আগামী দিনে এইসব ছাত্রছাত্রী ডাক্তার, শিক্ষক বা পুলিশ, এরা বড় বড় আধিকারিকেরা তৈরি হোক, এই ছাত্রছাত্রী আমি তাদের আশীর্বাদ করব।
শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে।
আজকে ফিফথ সেপ্টেম্বর, এটা শিক্ষকদের যেরকম একটা গর্বের বিষয়, তাদেরকে সম্মানিত করছে শুধু ছাত্রছাত্রীরা নয়, এটা এলাকার সব জনগণ, এলাকার বিশিষ্ট মানুষ এবং দাদপুর পঞ্চায়েতের এই যে সহ উপপ্রধান, তিনি তার নেতৃত্বে সমস্ত গ্রামের যেসব মানুষরা এরকম একটা আবেগের সঙ্গে শিক্ষকদের যে এরকম অভ্যর্থনা জানানো, এটা খুব কমই পাওয়া যায়। এবং সমস্তটার জন্য যেটা ধন্যবাদ পাওয়ার সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে আব্দুল হাই মহাশয়, এবং তিনি এই টোটাল গোটা অনুষ্ঠানটা পরিচালনা করেছেন। খুব ভালো লাগলো শিক্ষকরা আমরা সম্মানিত হতে পেরে ওনার মাধ্যমে। শুধু বাচ্চাদের ছোট ছোট ছেলে মেয়েদের দ্বারা শিক্ষকরা সম্মানিত হলো না, এটা এলাকার জনপ্রতিনিধি, এলাকার মানুষের দ্বারাও সম্মানিত হলো। এটার থেকে শিক্ষক সমাজের পাওয়ার আর বেশি কিছু নেই। সর্বোচ্চ পাওয়া আজকে আমরা পেয়ে গেলাম জননেতা এবং এলাকার মানুষ, ছাত্রছাত্রীরা আজকে শিক্ষকদের এমনভাবে অভ্যর্থনা করলো, এটাতে আমাদের শিক্ষকদের আরও কাজ করার, আরও বাচ্চাদের আরও শেখানোর, আরও সব কিছু তাদের জন্য নিংড়ে দেওয়ার আমাদের মধ্যে থেকে বহুগুণ আমাদের ইচ্ছাটা বেড়ে গেল।
আপনার নাম ডেজিনেশন?
শিশির বরণ রায়, প্রধান শিক্ষক, বাগদা বালিপুর এফপি স্কুল।
প্রধান শিক্ষক।